বাসন্তী পোলাও লং এন্ড রাইসের।
ভাইরাল মিনি কম্বো।
কি বলছো?
হ্যাঁ একদম ভাইরাল মিনি কম্বো চল্লিশ টাকা, একদম চল্লিশ টাকায়,
ভাইরাল মিনি কম্বো কত টাকার কম্বো? চল্লিশ টাকা।
শিক্ষিত মুরগি মনে হচ্ছে, এত বড় বড়
চল্লিশ টাকায় কম, চল্লিশ টাকায় কম, একদম একদম।
চল্লিশ টাকার কম্বো, সিরিয়াসলি সম্ভব?
করেছো।
স্টুডেন্টদের কথা মাথায় রেখে এই আইটেমটা চালু করা হয়।
তো দেখতে পাচ্ছ পঞ্চাশ গ্রামের ওপরে চিকেনের পিস।
এটা চল্লিশ টাকার কম্বো
একদম চল্লিশ টাকার। কিছু ফুড কালার ইউজ করি না দাদা, খাওয়ার জিনিস কি করতে কালার দেবো বলো তুমি?
এ বাপ রে বাপ, এ কি সাইজ দিয়েছো দাদা?
চিকেন কত গ্রাম হবে?
এক পিস চিকেন পঞ্চাশ গ্রামের পিস আছে।
ও দাদা,
আরে
এই দেখতে পাচ্ছ লং এন্ড রাইস। চলো let's do. রীতিমতো বলতে গেলে দু হাজার পঁচিশ সাল পড়াতে যে কটা ভাইরাল আইটেম আমি দেখেছি সেগুলোর মধ্যে থেকে কিন্তু সব থেকে টপ কোয়ালিটির খাবার এখানে প্রোভাইড করছে। তো আজকে তোমাদের কিন্তু খাবার দাবার সবটাই দেখাবো এবং সবটাই তোমাদেরকে বোঝাবো যে কিরকম টেস্ট থাকছে, কত কি দাম থাকছে, সবটাই দেখাবো। তো ভিডিওটির সাথে জুড়ে থাকো। ওকে সো অলরাইট গাইস, আমরা কিন্তু আজকে চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে কিন্তু বাসন্তী পোলাও সঙ্গে চিকেন কষা পাওয়া যাচ্ছে মাত্র কিন্তু সত্তর টাকায়। তাছাড়া চিকেন কষা আর ফ্রাইড রাইসের কম্বোটাও থাকছে, যেটাও কিন্তু সত্তর টাকায়। সবটাই তোমাদেরকে জানাবো, ভিডিওটির সাথে জুড়ে থাকো। কিন্তু ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি Sagar, তোমাদের একটু food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess.......-- এই কিন্তু চলে এসেছি Anirban food সেন্টারে, যেখানে কিন্তু বিভিন্ন রকম আইটেম আছে। তোমাদের চিলি চিকেন বাসন্তী পোলাও সত্তর টাকায়, চিকেন কষা ফ্রাইড রাইসের কম্বো কিন্তু থাকছে সত্তর টাকায়। ঠিক আছে, তো এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে আর তাছাড়া সবটাই কিন্তু জানাবো, ভিডিওর সাথে জুড়ে থাকো। অনির্বাণ ফাস্টফুড সেন্টারে চলে এসেছি এবার অনির্বাণ দা। ভালো আছে তো?
একদম ভালো, তোমরা কেমন আছো? আমাদের এখানে এখন বাসন্তী পোলাও, চিলি চিকেন, চিকেন কষা, ফ্রাইড রাইস, এই IT চারটে আইটেম দিয়ে শুরু করেছি আপাতত। এটা এখানে কম্বো চালু করেছি সত্তর টাকা, যা নেবে সব সত্তর টাকা।
আচ্ছা,
শুনলাম নাকি তোমার এখানে নতুন কম্বো সিস্টেম চালু করেছো, মিনি কম্বো।
নতুন কম্বো সিস্টেম চালু হয়েছে, একদম ঠিক শুনেছো।
মিন আচ্ছা
কত টাকায়?
এটা হবে তোমার চল্লিশ টাকায় কম, চল্লিশ টাকায় কম, একদম একদম, কিছু করার নেই, দিতে হবে।
চল্লিশ টাকায় কম্বো, সিরিয়াসলি সম্ভব?
এখন মানুষদের টিফিন দরকার তো, টিফিন খাওয়াতে হবে।
আচ্ছা, সন্ধ্যাবেলায় মানুষজন আর স্টুডেন্টদের কথা মাথায় রেখেই কি এটা করেছো?
একদম স্টুডেন্টদের কথা মাথায় রেখে এই আইটেমটা চালু করা হবে।
আইটেমগুলো দেখানো যাবে?
একদম নিশ্চয়ই। আচ্ছা, এটা বাসন্তী বলা হবে, লং রাইস, বাসমতি চালের বাসমতি রাইস।
আচ্ছা,
এটা কোনো রং ইউজ নেই, এটা কুকনির হলুদের কালার, একদম হলুদের কালার, কোনো ফুড কালার ইউজ হয় না। ফ্রাইড রাইস আছে বাসমতি চালের,
পরিমাণেই তো ভেজিস আর কাজু বাদাম কিশমিশ দেখতে পাচ্ছি।
এগুলো তো দিতেই হবে, এগুলো না দিলে কাস্টমার পছন্দ করবে কেন? চিকেন কষা
কত গ্রাম হবে?
পঞ্চাশ পঞ্চাশ গ্রাম ওয়েট হবে। আজকে তিন কিলো আছে। রাইস আছে দু কিলো, দু কিলো চার কিলো, পোলাও দু কিলো আর ফ্রাইড রাইস দু কিলো। এটা চিলি চিকেন হবে।
দেখেছি কালার ঠিক আছে, লাল রং হয়ে যায় কাশ্মীরি কালারের জন্য।
না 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 না, ওটা কোনো কালার ইউজ হয় না, একটু সাদা।
সাদা মতো দেখতে পাচ্ছি, মানে কালার অতিরিক্ত কিন্তু ব্যাপারটা কি?
না না না, কিচ্ছু ফুড কালার ইউজ করি না দাদা। খাওয়ার জিনিস কি করতে কালার দেবো বলো তো? পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রামের পিস হয়, তিন পিস করে যায়, তিন পিস করে যাবে। চিকেন কষা যাবে দু পিস করে, সত্তর টাকা। পয়লা বৈশাখে চালু করেছি, একদম নিশ্চয় ভালো লাগছে, খেতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি।
আপনি কিছু ও খেতে ভালোবাসেন, আচ্ছা।
আমার দোকান আছে, আরো মুদিখানা দোকান আছে, ওটা চালাই, সাথে এটা বিকেলবেলা করে এটা চালু করেছি। সন্ধ্যা ছটা সাড়ে ছটার থেকে দশটা পর্যন্ত থাকার চেষ্টা করি, তার আগে মোটামুটি শেষ হয়ে যায়। আর শুধু বৃহস্পতিবার বন্ধ হয়ে যাবে, আমি করি না, আমার ওয়াইফ করে। রিসেন্ট কম্বো নেক্সট উইকে চালু করবো, এটা চল্লিশ টাকার কম্বো হবে, চল্লিশ টাকার কম্বো হবে।
চল্লিশ টাকায় কি পাওয়া যাবে?
এই আইটেমই টিফিন প্যাক হবে। আর চিলি চিকেন থাকবে দু পিস, আর চিকেন কষা থাকবে এক পিস। তো মিনি কম্বো চালু হয়েছে, যেটা চল্লিশ টাকায়। পিস চিকেন কষা থাকবে, তিন পিস সত্তর টাকা ছিল, তিন পিস চিলি চিকেন, সেটাতে থাকবে দু পিস, কোয়ান্টিটি কম থাকবে একদম স্টুডেন্টদের।
আচ্ছা, এটা প্যাকেটে
তারপরে এটা টিফিন আইটেমে, আমার এখানে টিফিন আইটেমটা খুব চলে, এদের খুব সুবিধা হবে সন্ধ্যার টিফিন।
আচ্ছা, সন্ধ্যাবেলা টিফিন আমাদের মিনি কম্বো একটা করে লাগিয়ে দাও, ঠিক আছে? চলো। অনির্বাণ দা, ল্যাপটপ কি করার কিছু ইচ্ছা নেই নাকি?
হ্যাঁ, তো লাভ তো করতে হবে, একদম লাভ ছাড়া কি করে দেবো বলো, মার্জিনটা কম থাকে,
আচ্ছা আচ্ছা,
সেই চল্লিশ টাকার কম্বো যাচ্ছে।
চল্লিশ টাকা কম থাকবে।
আরে বাপরে, দেখি চল্লিশ টাকার কম্বো কি কি থাকছে।
এটা বাসমতি রাইস।
আমরা ভিডিও করছি বলে তাই এতটা দিচ্ছেন নাকি?
না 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 না,
লোকজন আসলে এতটা কোয়ান্টিটি পাবে তো দাদা? এই তো।
একদম
আচ্ছা,
দু পিস
দু পিস চিলি চিকেন যাবে।
ওরে বাপ রে বাপ, এ কি সাইজ দিয়েছো দাদা? এ তো শিক্ষিত মুরগি মনে হচ্ছে, এত বড় বড় শিক্ষিত মুরগি।
শিক্ষিত মুরগি না?
দাদা এবার আর একটা আইটেম তোলো। এই কম্বোটা দাদা চল্লিশ টাকা, বাসন্তী পোলাওয়ের যেটা থাকবে ওটাও চল্লিশ টাকা।
বাসমতি বলে ওটাও চল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতটা কোয়ান্টিটি দেওয়া হবে সবাইকে?
একদম এতটাই কোয়ান্টিটি দেওয়া হবে, একদম চল্লিশ টাকার কম।
এটা চল্লিশ টাকার কম্বো, মানে ভিডিও করছি বলে এতটা দিচ্ছেন,
দারুন দারুন,
না না না, এটা কোনো কথা না, এটা সব সময়, এটা সব সময়ের জন্য,
সবাইকে দেবেন।
সবাই আসলে পাবে তো?
এটা সবাই পাবে, এটা সবার জন্য।
আরে দারুন।
চিকেন ক পিস থাকছে এখানে?
চিকেন থাকবে এক পিস, এক পিস চিকেন,
চল্লিশ টাকা এক পিস চিকেন, কত গ্রাম হবে?
ও দাদা,
পঞ্চাশ গ্রামের পিস আছে
আরে বাপরে,
দাদা তুমি তো মুরগির ঠ্যাং দিলে, এর জন্য thank you.
একদম।
ব্যাস ব্যাস ব্যাস। এটা কি গো,
এটা হচ্ছে ভাইরাল মিনি কম্বো।
কি বলছো?
হ্যাঁ একদম ভাইরাল মিনি কম্বো, চল্লিশ টাকা, একদম চল্লিশ টাকা এটা অ্যাভেলেবেল।
ভাইরাল মিনি কম্বো। কত টাকার কম্বো? চল্লিশ টাকা। চল্লিশ টাকা এই কম্বো কি কি থাকছে?
হ্যাঁ, পোলাও, পোলাও আর এদিকে তোমার চিকেন কষা, ফ্রাইড রাইস, চিলি চিকেন, দু পিস চিলি চিকেন, এক পিস চিকেন কষা, চল্লিশ টাকা
বাহ,
দু পিস চিলি চিকেন থাকছে।
সবাই আসলে পাবে তো?
একদম সবাই পাবে দাদা, সবার জন্যই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একা একা নিয়ে কি করবো বলে, সবাই আসবে খাবে, তাহলেই তো আমার হবে একদম।
একদম একদম। ওকে, সো ফাইনালি গাইস আমরা কিন্তু এখন চলে এসেছি Anirban food সেন্টারে। এখানে কিন্তু দাদার কাছ থেকে নিয়েছি মিনি কম্বো প্যাকেজ, ঠিক আছে? মিনি কম্বো প্যাকেজের মধ্যে কি কি থাকছে তোমাদেরকে একটুখানি বলিয়ে দিই। এই দেখো, বাসন্তী পোলাও লং গ্রেন রাইসের সঙ্গে কিন্তু থাকছে, এই কিন্তু দেখতে পাচ্ছ পঞ্চাশ গ্রামের ওপরে চিকেনের পিস। এই কম্বোটার দাম থাকছে মাত্র চল্লিশ টাকা। শুনলে জাস্ট ব্রেন উড়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? তার দোকানে অবভিয়াসলি আসতে হবে এবং খেয়ে তোমাদের দেখতে হবে। অনেকে বলতে পারে ভাই আমি বাসন্তী পোলাও পছন্দ করি না, তাদের জন্য কি আছে? তাদের জন্য একটা অন্য জিনিস আছে। এই দেখো, তাদের জন্য আছে ফ্রাইড রাইস, সাথে দু পিস কিন্তু চিলি চিকেন। আর এই দেখতে পাচ্ছ লং এন্ড রাইস, ভেজিসের পরিমাণ অনেকটা, এত বড় বড় কিন্তু দু পিস চিলি চিকেন থাকছে। এর দাম থাকছে মাত্র চল্লিশ টাকা। মানে তোমরা বাসন্তী পোলাওয়ের সাথে অবভিয়াসলি একটা চিকেন কষা নিতে পারো চল্লিশ টাকা দিয়ে, অথবা ফ্রাইড রাইসের সাথে দু পিস কিন্তু চিলি চিকেন নিতে পারো, যেটার দামও কিন্তু থাকছে মাত্র চল্লিশ টাকা। নির্মাণ ফাস্টফুড সেন্টারে কিন্তু তোমরা ডেফিনেটলি আসবে এবং ট্রাই করে দেখবে। একে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ যে সত্তর টাকার কম্বোটা, ঠিক আছে, এটা আগে ছিল, বাট স্টুডেন্টদের কথা মাথায় রেখে আর বিভিন্ন রকম অনেকের কিন্তু প্রাইস রিজনেবলের মধ্যে প্রবলেম হচ্ছিল, সেই কথাই কিন্তু দাদা মাথায় রেখে স্টুডেন্টদের জন্য কিন্তু এটা চল্লিশ টাকার মিনি কম্বো প্যাকেজ লঞ্চ করেছে। চলো এটা খেয়ে রিভিউ দিয়ে দেখাই কেমন টেস্ট এন্ড তোমাদেরকে জানাই। সবার প্রথমে এইবার যে আইটেমটা ট্রাই করবো সেটা হচ্ছে ফ্রাইড রাইস, সাথে হচ্ছে চিলি চিকেন দিয়েছে দু পিস, আর এর সাথে ফ্রাইড রাইস আছে। দাদা এ কি করেছে, চামচ দিয়েছে, কি করবে, এইভাবে নেবে, এইভাবে ছুঁড়ে ফেলে দেবে। বাঙালি বস, হাত দিয়ে খাবো, চামচ দিয়ে খাবো না, ঠিক আছে। আবার প্রথমে কিন্তু এই যে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইসটা, তো পুরোটাই লং এন্ড রাইস, ঠিক আছে, কিন্তু ভেজিসের পরিমাণ কিন্তু অনেকটাই আছে। আর দাদা এখানে বললো দাদার বৌদি দুজন মিলে কিন্তু রান্না করে, খালি বৌদি রান্নাটা করে, তুমি হেল্প করো, তাই তো? মানে এটা কিন্তু সম্পূর্ণ বৌদির হাতে রান্নাটা খাবো। দাদা কিন্তু এখানে সেল করছে আইটেমগুলো। এইবার একটুখানি সবার প্রথমে রাইসটা খেয়ে দেখি যে রাইসটা কেমন। প্রথমেই বলি একদম লং এন্ড রাইস, চলো let's do. দেখো প্রথমত কথা বলি, ফ্রাইড রাইসের ভিতরে ভেজিসের পরিমাণ যথেষ্ট পরিমাণ আছে, ঠিক আছে। সাথে কিন্তু কাজু বাদাম কিশমিশ দিয়েছে। ওভার কুক বা ওয়েল কুক কিন্তু হয়ে যায়নি, একদম প্রপার ভাবে কিন্তু চালটাও কিন্তু সিদ্ধ হয়েছে। আর একটা কথা বলবো, যেটা ফ্রাইড রাইসে কিন্তু একদম লং এন্ড রাইস আছে, কোনোটার সাথে কোনোটা জড়িয়ে যায়নি। এই দেখতে পাচ্ছ চিকেনটা কোন সমেত ইউজ করেছে, ভাই সমেত ইউজ করিনি, পুরোটাই কিন্তু সলিড চিকেন আর কোটিং কিন্তু একদমই পাতলা। চলো একটু খেয়ে দেখি। দেখো যখনই আমরা মুরগির মাংস খাই না, হাড় গালে না পড়লে বস মনে হয় না যে মুরগির মাংসটা খাচ্ছি, ঠিক আছে। ওই জন্য কিন্তু দাদা এখানে বোন সমেত ইউজ করছে। এগুলো কিন্তু যথেষ্ট বড় বড়, চল্লিশ টাকা দাম হিসাবে তোমরা কিন্তু এখানে ডেফিনেটলি খেতেই পারো, কিন্তু বেশ লেগেছে। এইবার তোমাদেরকে পোলাওটা দেখাই। এইবার দেখো বাসন্তী পোলাও নিয়েছি, এটাও কিন্তু লং এন্ড রাইস দিয়ে করেছে। অনেক জায়গায় গোবিন্দভোগ চাল দিয়ে করে, দাদা এখানে কিন্তু লং এন্ড রাইস দিয়ে করেছে। লং এন্ড রাইসটা কিন্তু একদমই বলবো থ্রি not three. আর এখানে দেখতে পাচ্ছ কাজু বাদাম আছে, কিশমিশও আছে। একটুখানি খেয়ে দেখি সর্বপ্রথম, let's do it. ওহো, বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি, খেতে কিন্তু বাস টেস্ট আছে। তোমরা গোবিন্দভোগ চালের কিন্তু খেয়েছো একরকম টেস্ট, বাসন্তী পোলাও কিন্তু লং এন্ড রাইসে আর এক রকম টেস্ট। মানে অবভিয়াসলি তোমরা এখানে এসে না খেলে বুঝতে পারবে না টেস্টটা কেমন। আমার কিন্তু ভালো লেগেছে। এটাতেও চামচ দিয়েছে,
ये भगवान क्या जुल्म है।
চামচ দিয়ে কোনো কথা হবে না, বাঙালি হাত দিয়ে খাবো। তোমাদেরকে দেখাই যে চিকেন কষাটার গ্রেভিটা করেছে, চিকেন কষাটা ও মাই গড, এটা ভাই পঞ্চাশ গ্রামের উপরে পিস আছে, উইংসের পিস দিয়েছে। একটুখানি দেখাই তোমাদেরকে একটা জিনিস, এই দেখো চিকেন দেখতে পাচ্ছ, এই দেখো আমি বলে যে ফ্রেশ চিকেন হলে একদম রসুনের কোয়ার মতো ছাড়িয়ে ছাড়িয়ে যাবে। চিকেনটা দিয়ে, রাইসটা দিয়ে, পোলাওটা দিয়ে খাওয়া যাক, বেশি না বকে ভাত, চলো খাওয়া যাক, let's do it. Seriously boss, দারুণ টেস্ট। তোমরা বাসন্তী পোলাওটা লং এন্ড রাইসের এখানে এসে চিকেন কষা দিয়ে না খেলে বুঝবে না। তো চল্লিশ টাকা দাম, boss quality is top level. দাদার দোকানে ডেফিনেটলি আসো তোমরা এবং ভিজিট করো দাদার দোকানে Anirban food সেন্টারে, এবং এখানে এসে ভাইরাল কম্বোটা ট্রাই করে দেখো, মিনি ভাইরাল কম্বো চল্লিশ টাকায়। তো আমি এখন এতটা কোয়ান্টিটি আছে এগুলো সব খেয়ে নিই, দেন ব্যাক করছি। Okay so alright guys, Anirban fast food থেকে কিন্তু প্রতিটা খাবারের আইটেম খেলাম, জাস্ট অসাধারণ লেগেছে। তোমরা এখানে আসবে যে তোমাদেরকে একটুখানি বলে দিই, দেখো Belgharia স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের যে সকাল সন্ধ্যা আছে, ঠিক তার পাশ দিয়ে সোজা চলে আসলে কিন্তু অনির্বাণ ফুড সেন্টারটা তোমরা এখানে পেয়ে যাবে। এখানে আমি Google map link video description বক্সে দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবভিয়াসলি এখানে ভিজিট করতেই পারো। এই পর্যন্ত ভিডিওটি যদি দেখে থাকো, মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হও তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাড়াতাড়ি ফেসবুক পেজটাকে ফলো করো, একটুখানি বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দাও, তাহলে আমাদেরও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। অবভিয়াসলি আসবে, দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।